যে গরম পড়ছে, আপনার কিন্তু একটা হাওয়াই লিলেন শার্ট কিন্তু খুবই প্রয়োজন। আপনি কিন্তু চাইলে আপনার হাওয়াই লিলেনের শার্টটা আমাদের শোরুম থেকে নিতে পারেন। আমাদের এই ভিডিওটি চট্টগ্রাম অলংকার আউটলেট, যেটি হানিমুন টাওয়ারের নিচতলায় শিউলি পেট্রোল পাম্পের সাথে লাগানো। এই শোরুমে এসে আপনারা কিন্তু এই ধরনের হাওয়াই লিলেনের শার্টগুলো পারচেস করে নিতে পারবেন, যেগুলো ইম্পোর্টেড চাইনিজ ফেব্রিক্স। দুই ধরনের ফেব্রিক্স থাকবে, একটা হচ্ছে অ্যালেক্স ফেব্রিক্স আর একটা হচ্ছে কটনের মধ্যে লিলেন। আপনারা এই শার্টগুলো আমাদের থেকে এক পিস পারচেস করতে পারবেন মাত্র সাতশো টাকায়। আর আপনি যদি মিলিয়ে তিন পিস নিতে পারেন তাহলে মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন। একটু প্রিমিয়াম সেগমেন্টের ফেব্রিক্স হওয়াতে এগুলো প্রাইস একটু হাই, তবে আপনি কোয়ালিটি দেখেই বুঝে নিতে পারবেন এটা কেমন। এগুলোর সাইজ পাবেন আপনারা S M L X L two X L measurement পর্যন্ত, চল্লিশ থেকে আটচল্লিশ উনপঞ্চাশ চেস্ট পর্যন্ত যাদের রয়েছে তারা কিন্তু এই প্রোডাক্টগুলো পড়তে পারবেন। আমাদের চট্টগ্রাম জিসি এবং ঢাকার আবুল হোটেল, যেটা মালিবাগ আবুল হোটেলের পাশেই গ্লোবাল ইসলামী ব্যাংকের তিনতলা আমাদের যে ব্রাঞ্চটি আছে, সেখানে আসলেও কিন্তু আপনারা হাওয়াই লিলেনের এই শার্টগুলো দেখে দেখে পারচেস করতে পারবেন। হাফাতা এই ধরনের এক পিস শার্টের প্রাইস দিয়েছি আমরা মাত্র সাতশো টাকা। আর আপনি যদি তিন পিস মিলিয়ে নিতে পারেন তাহলে মাত্র দুই হাজার টাকায় নিয়ে নিতে পারবেন। এছাড়াও গরম আরামদায়ক huge quantity T shirt, polo T shirt কিন্তু আমাদের শোরুমে রয়েছে। আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, এসে দেখে মনের মতো এই প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। আপনি যদি প্রথম আমাদের এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিয়ে রাখবেন, যেন আমাদের সকল আপডেট কালেকশন সবার আগে আপনার নিউজ ফিডে চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।